আমি ভার্জিন না। ৮ বছর বয়সে আমার চাচা আমাকে ধর্ষণ করেছিল। ভাগ্যক্রমে সেদিন মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছিলাম। বলতে লজ্জা লাগছে, তবুও আমায় বলতে হবে। আমাকে বিয়ে করলে আপনি ঠকে যাবেন মিস্টার শিহাব। কথাটুকু বলেই দীর্ঘ শ্বাস ফেলে মেহরিন। তার ঠিক সামনে বসে থাকা পুরুষের যেন কিছুতেই বিশ্বাস হলো না এ কথা। ওনার চোখ কপালে ওঠার উপক্রম। তিনি কিছুটা সংকোচ নিয়েই বললেন, আপনি কি সত্যি বলছেন হিয়া? উত্তরে হিয়া হাসল। শিহাবের চোখে চোখ রেখেই জবাব দিল, সত্যিটা কঠিন হলেও আপনাকে মেনে নিতে হবে। আপনার আর কিছু বলার থাকলে বলতে পারেন। আপনার এমন অদ্ভুত কথার পর আমি আর কোনো কথা খুঁজে পাচ্ছি না। আজ তাহলে আসি, ভালো থাকবেন। জি, আসুন। বেরিয়ে গেল শিহাব। কিছুক্ষণ আগেই সম্বন্ধ এসেছে হিয়ার। যদিও তার এখনও বিয়ের বয়স হয়নি। অসম্ভব রূপবতী হওয়ার কারণে প্রচুর বিয়ের সম্বন্ধ আসে। আজও ঠিক একই কাণ্ড ঘটেছে। ছেলে ডাক্তার, বাড়ির সকলে রাজি ছিল এই ব্যাপারে। তবে ছেলে যখন হিয়ার সঙ্গে একান্ত কথা বলতে চাইল, তখন সে আর সত্যিটা লুকিয়ে রাখতে পারল না। শিহাব বাইরে এসে তার মায়ের কানে কানে কী সব বলতেই তিনি উঠে জানিয়েছেন তিনি ছেলেকে এখানে বিয়ে দেবেন না। কারোই কিছু বলার ছিল না, তারা বেরিয়ে গেল। পিছনে ফেলে এক কলঙ্কিত নারীকে। পাত্রপক্ষ চলে যেতেই ভীষণ চটে যায় শাহীন। ঠাস, পুরো ঘর কাঁপিয়ে চড় বসিয়ে দিলেন হিয়ার গালে। এরপর শুরু করলেন গালিগালাজ। এবারের বিয়েটাও ভেঙে দিলি? সারা জীবন তোকে বসিয়ে বসিয়ে কে খাওয়াবে? তুই এই মুহূর্তে বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর মায়ের মতো দেহ ব্যবসা করে খা, বের হ তুই। হিয়া টু শব্দটি পর্যন্ত করল না। এসবের যে অভ্যস্ত। সে আগের জায়গায় স্থির। শাহীনের জেদ কমেনি তাতেও। এবার সে চুলের মুঠি ধরল হিয়ার, দেয়ালে মাথা ঠুকে দিল। দেয়ালের সঙ্গে লেগে কপালের দিকটা কেটে গেছে, রক্ত বের হচ্ছে। এত সবের মাঝেও হিয়ার সামনে দাঁড়িয়ে থাকা মহিলাটা নিষেধ তো দূরের কথা, নড়লও না অবধি। হায়, যেখানে শাহীন তার নিজের বাবা হয়ে এই সব করে, সেখানে এই নারী তো তার কেউ না। তোর মায়ের জায়গা হয়েছে পতিতালয়ে, তোর জায়গাও সেখানেই হবে। এবার আর সহ্য করতে পারল না হিয়া, চোখ দুটো বন্ধ করে নিল। আর কত সহ্য করবে সে? সেই ঘটনার পর বিকেল গড়িয়ে রাত হলো, হিয়া সামান্য পানিটুকুও মুখে দিল না। এত সহজে ভেঙে পড়ার মেয়ে হিয়া নয়। তবুও আজ কিছুতেই নিজেকে শক্ত রাখতে পারল না। ইচ্ছে করল সিলিংয়ের সাথে ঝুলে যেতে। এক মুহূর্ত ভাবল, কি যায় আসবে হিয়ার মতো একটা কলঙ্কিনী নারী পৃথিবী থেকে চলে গেলে।
মনে পড়ল সেদিনের কথা, যেদিন সে তার চাচা লালসার হাত বাড়িয়েছিল। এইটুকুনি মেয়ে হয়েও চাচার পায়ে পড়েছিল। হিয়া নিজের শরীর থেকে ওড়না খুলে ফ্যানে বাঁধল। এরপর চোখ দুটো বন্ধ করল। অমনি দরজায় কারো আসার শব্দ হলো, ঠিক যেমনটা হয়েছিল কয়েকটা বছর আগে। সেদিনও তার চাচা এভাবেই রুমে এসেছিল। হিয়ার রুমে তো এই সময় কারোর আসার কথা না, তবে কি সেই পশুই এলো? হিয়া এবার বিছানার নিচ থেকে লুকিয়ে রাখা তলোয়ার তুলে নিল। এরপর এগিয়ে চলল দরজার দিকে। বেশ শব্দ করে দরজা খুলে দিল সে। কলঙ্ক খুবই খারাপ জিনিস, আর এই খারাপ কলঙ্ক কেবল মেয়েদের থাকে। পুরুষ মানুষের কোনো কলঙ্ক থাকে না। পুরুষ মানুষ হয় নিষ্পাপ, অথচ এই পুরুষের দ্বারা কত নারী কলঙ্কিত হয়। কলঙ্ক একবার শরীরে লেগে গেলে কিছুতেই আর মোছা যায় না। কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, তেমনি কলঙ্ক নারীর শরীর থেকে সরে না, কখনোই না, সে নারী যতই সুন্দর হোক। কই, হিয়া তো অসম্ভব সুন্দরী। আখিজোড়া স্বচ্ছ নীলিমার ন্যায় নীল, কোমরের নিচ অবধি ছায়ের মতো ঢেউ খেলানো কেশ বহুল, গায়ের রং দবদবে ফর্সা, যেন তাকে সৃষ্টিকর্তা নিজ হাতে তৈরি করেছে। সৌন্দর্যের দরিয়ায় ডুবিয়ে পাঠানো হয়েছে এই ধরনীর বুকে। কী লাভ তাতে? সবই যে চাপা পড়ে আছে এক গভীর কলঙ্কের কাছে। কাল রাতে হিয়ার চাচা আসেনি, এসেছিল আসমান। হিয়া দরজা খুলতেই তার চোখে পড়ে অতি পরিচিত পুরুষকে। নিজের অজান্তেই তখন চোখের কোণে পানি জমল। ইচ্ছে করল মন খুলে কিছুক্ষণ কাঁদতে, তবে তা আর সম্ভব হলো না। আসমান একবার হিয়ার দিকে তাকালো, আরেকবার তাকালো সিলিংয়ের পানে। হিয়া স্তব্ধ, নড়ছেও না, মেঝের দিকে তাকিয়ে আছে। শরীরের ওড়না নেই তার, শরীরের ওড়নাটা ঝুলছে ফ্যানে। আসমান কিছুই বলল না। ফ্যান থেকে ওড়নাটা খুলে হিয়ার গায়ে পরিয়ে দিল। হিয়া আগের জায়গায় ঠায় দাঁড়িয়ে আছে। আসমান এবার হাত থেকে তলোয়ারটা নিয়ে আগের জায়গায় রেখে দিল, যেন তার কাছে সব কিছু স্বাভাবিক। ভাত খাবো, চলে যেতে যেতে উচ্চারণ করল আসমান। হিয়াও তার পিছনে গেল, মলিন কণ্ঠে বলল, কখন এসেছেন? হঠাৎ এত মরতে ইচ্ছে করলো কেন তোর? হিয়ার প্রশ্নে জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করল আসমান। তার চোখে মুখে কঠোরতা। হিয়া ভেবে কুল পাচ্ছে না সে কি জবাব দেবে। শাহিন চাচা আজও মেরেছে তোকে? নিজের অজান্তেই হিয়ার হাত চলে গেল কপালের ক্ষতস্থানে। এবারও কি চোখের পানি আটকে রাখা সম্ভব? হয়তো না। তাই তো হিয়া এবার কেঁদে উঠল। খানিকটা শব্দও হলো। নীল চোখগুলো পানিতে ভরে উঠল। আশ্চর্য! আসমান কিছুটা বিরক্ত হলো। মাহরিন, ভাত দে।
শুধু ভাত আছে, অন্য কিছু নেই। কি দিয়ে খাবেন? অন্য কিছু রান্না করে নিয়ে আয়। বাকিরা খাবে না? ওরা হোটেল থেকে খেয়ে এসেছে। হিয়া এগোলো রান্নাঘরের দিকে। আসমান ধপ করে বসে পড়ল ড্রয়িং রুমের সোফায়। এটাকে ঠিক বসা বলে না, এটাকে বলে শুয়ে পড়া। আসমান হলো হিয়ার চাচাতো ভাই। শাহিনরা তিন ভাই। বড় ভাইয়ের নাম ওসমান, মেজ শাহিন আর ছোট কালাম। তারা সকলে একসঙ্গেই থাকে। ভাইদের ব্যবসাও একই সঙ্গে। তবে কালাম মাঝে মাঝে বাড়ি ফেরে। কোথায় থাকে সেই ঠিকানা কারো কাছেই নেই। ওসমানের তিন সন্তান, বড় আসমান, মেজ আহির, ছোট এবং একমাত্র মেয়ে মুনতাহা। রান্না শেষ। হিয়া বেরিয়ে আসছে রান্নাঘর হতে। আসমান তখনও সোফায় শুয়ে। হিয়া সোফার সামনে কাচের টেবিলে ভাত ভর্তি প্লেট রাখল। আসমান খাওয়া শুরু করেছে। একটি বারের জন্যেও জিজ্ঞাসা করল না হিয়া খেয়েছে কিনা। সে নিজের মতো করে খেয়ে চলে গেল। সে রাতে হিয়ার আর ঘুম হলো না। সারা রাত কী ভেবে কাটালো কে জানে। 2-3 দিন কেটে গেছে। ওসমানের ডুপ্লেক্স বাড়িতে সকাল শুরু হয় ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে। বাড়ির পুরুষরা সকাল সকাল বেরিয়ে যায়, তাদের জন্য নাস্তা তৈরি করতে হয়। দুই বউ সুমনা আর নাসিমা সকাল সকাল নাস্তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই কাটে দিন। তবে আজকের দিনটা একটু অন্যরকম হলো। সকাল বাজে 9:10। ওসমানের ডাইনিং রুমে জমা হয়েছে বাড়ির সকলে। বড়রা সোফায় বসেছে, বাকিরা দাঁড়িয়ে আছে। মেঝেতে অপরাধীর ন্যায় বসে আছে কালাম। হুঁশ নেই তার। রাতে হয়তো বেশি নেশা করেছিল। বেশ কিছুদিন বাড়ি ফেরেনি কালাম। সেই নিয়েই বিচার সভা বসেছে বাড়িতে। পুরুষ মানুষ মজা ফুর্তি করবেই ভাইজান, আপনি এত রেগে যাচ্ছেন কেন? শাহিনের কণ্ঠে রাগ জেদ মিশ্রিত। ওসমানও দেরি করল না উত্তর দিতে। হ্যাঁ, মজা ফুর্তি তো করতেই পারে। আমার মান সম্মানেরও তো একটা কথা আছে নাকি? যা হয়েছে বাদ দাও, একটু বেশিই নেশা করেছে আর কি। যা করার তুই কর, তবে দেখিস আমার সম্মানের যেন টোকা না পড়ে। ওসমান কিছুটা রাগান্বিত হয়ে উঠে চলে যায়। বাকিদেরও কিছুই বলার দরকার থাকল না, সবাই চলে গেল। এতক্ষণ সকলের মাঝেও হিয়া উপস্থিত ছিল না। কি যেন ভেবে আহির হিয়ার রুমের দিকে এগোলো। দরজায় দাঁড়িয়ে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করল না। রুমে গিয়ে হিয়াকে পেল না। এরপর বারান্দায় দেখা মিলল কাঙ্ক্ষিত নারীর। সে মন দিয়ে কোনো কিছু দেখায় ব্যস্ত।
দক্ষিণা বাতাস বইছে, হিয়ার ছোট্ট চুলগুলো কপালে এলোমেলো হয়ে পড়ছে। আহিরের ভালো লাগলো সেটা। সে এগিয়ে এলো হিয়ার পানে। এত মন দিয়ে কি দেখছিস হিয়া? কেন এসেছেন আহির ভাই? নামের শেষে ভাই বলার কি দরকার ছিল? বিরক্ত হলো আহির। খসখসে কণ্ঠে বলল, কতবার বলেছি ভাই না বলতে? কতবার বলেছি আমার রুমে অনুমতি না নিয়ে আসবেন না। আহির উত্তর খুঁজে পেল না। কিছুক্ষণ নীরবতা চলল দুজনের মাঝে। হিয়া এবার বুকে হাত গুজে দাঁড়ালো। আজকের পরিবেশটা অসম্ভব সুন্দর, তাই না আহির ভাই? তোর ওই দুটো নীল চোখ এই প্রকৃতির চেয়েও দ্বিগুণ মনোমুগ্ধকর। হিয়া অল্প হাসল। ওসমানের বাড়িটা বিশাল জায়গা জুড়ে তৈরি। বাড়ির সামনে ও পিছনে অনেক জায়গা। যদিও পিছনের দিকটায় গাছপালা বেশি থাকার কারণে জঙ্গলের মতো, সেদিকটায় কারো যাতায়াত নেই। হিয়া বারান্দার গ্রিল ছেড়ে আহিরের কাছে এসে দাঁড়ালো। কি আছে হিয়ার ওই দুটি নীল চোখে? কেন বারবার একই চোখের প্রেমে পড়ে আহির? আহির ভাই, ওই যে ঝোপের ভেতরে একটা সাদা বস্তা দেখা যাচ্ছে। ওটা তো কাল সকালে ছিল না, আজ এলো কোথা থেকে? আহির বাইরে উকি দিল। আশ্চর্য, এখানে একটা সাদা বস্তা পড়ে আছে। আহির বুঝল না কিছুই। হিয়া হাসল, অত্যন্ত গভীর গলায় বলল, আমার কেন মনে হচ্ছে ওই বস্তার ভিতরে লাশ আছে। কি উল্টাপাল্টা বলছিস হিয়া? আমাদের বাড়ির পেছনে লাশ আসবে কিভাবে? আমার মন যে বড্ড কু ডাকছে আহির ভাই, চলুন একবার গিয়ে দেখে আসি। কিছুক্ষণ বাদে বাড়ির পেছন থেকে উদ্ধার হলো একটি মেয়ের বেওয়ারিশ নগ্ন লাশ। মেয়েটির পুরো শরীর জুড়ে ক্ষত, যেন কোনো ক্ষুধার্ত পশু খুবলে খেয়েছে। বাড়ির পেছনটা মানুষের যাতায়াতের অভাব, জঙ্গল হয়ে পড়ে আছে। অন্ধকার, ভুতুড়ে ভুতুড়ে ভাব। আজ কতদিন পরে এখানে মানুষ আসলো তার কোনো হিসাব নেই। গাছের পাতাগুলো দুলছে হালকা বাতাসে। আজ বাড়ির সবাই উপস্থিত এই ভুতুড়ে স্থানে। সবার দৃষ্টি সেই নগ্ন ছিঁড়ে যাওয়া লাশের পানে। পিনপিনে নীরবতা বিরাজমান, কারো নিঃশ্বাসের শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। মেয়েটির সর্ব অঙ্গ ব্লেডের সাহায্যে ক্ষত করা হয়েছে। ক্ষতস্থানের চামড়া সরে ফাঁক হয়ে আছে। রক্তাক্ত ঠোঁট দুটো কালো হয়ে কপালের কাছ থেকে কয়েকটা চুল ছিঁড়ে নেওয়া হয়েছে। পায়ের নখ নেই। সবশেষে গলায় তীক্ষ্ণ কিছুর আঘাত। সমস্ত শরীর তার রক্তাক্ত। উপস্থিত বাড়ির সকলে ছোট থেকে বড়। দ্বিতীয়বার কাপড় সরিয়ে লাশ দেখার মতো দুঃসাহস কারোই হয়নি। মুনতাহা দাঁড়িয়ে আছে হিয়ার ঠিক পাশে, গা গোলাচ্ছে তার। ওসমান স্তব্ধ। পুরো গ্রাম জুড়ে তার সুনাম।
গ্রামের প্রভাবশালী মানুষ, রাস্তার মানুষ তার সামনে দিয়ে যাবে অথচ সালাম দেবে না, এ তো হতেই পারে না। গ্রাম ও শহরে তার রয়েছে বিভিন্ন রকমের ব্যবসা। আজ কি হলো? তার বাড়ির থেকে একটি মেয়ের বেওয়ারিশ লাশ উদ্ধার হলো। দু এক গ্রামে ওসমানের সম্মান হয়তো ধুলোয় মিশে যাবে। নিজের কল্পনা ছেড়ে বাস্তবে ফিরল ওসমান। আর চোখে একবার দেখে নিল কালামকে। সন্দেহর তীর পুরোটাই কালামের দিকে। তবুও সে কি ভেবে একবার তিনি আসমানের পানে তাকালেন। আসমানের কোনো হেলদোল নেই। তাকেও বড্ড সন্দেহ হলো ওসমানের। শাহিন মুখ খুলল, পুলিশকে ফোন দিব ভাইজান? হ্যাঁ, পুলিশ এসে তোমাকেই আসামি বানিয়ে দিক। এমন কঠিন সময়েও ঠাট্টা করল আহির। ওসমান বোধহয় ভাবছে কিছু, গভীর মনোযোগ দিয়ে। শাহিনের পানে একবার তাকিয়ে বলল, লাশ সম্পর্কে শুধুমাত্র আমরাই জানি। বাহিরের একটা কাকপক্ষীও যেন টের না পায়। আমার সম্মানের জন্য আমি সব করতে পারি। আমার এত দূর আসতে বড় কষ্ট হয়েছে রে শাহিন। কিছুতেই সম্মান ধুলোয় মেশাবো না আমি। দরকার হলে দুই একটা খুন করতেও কলিজায় বাঁধবে না আমার। লাশ গুম করে ফেল। দুনিয়ার কেউ যেন জানতে না পারে বেওয়ারিশ লাশটির কথা। লাশ গুম করা এতই কি সস্তা? একটি মেয়ের জীবন কেনই বা মানুষের ভোগের বস্তু হয়ে শেষমেশ পশুর খাবার হয়ে মৃত্যুবরণ করতে হবে? কেন? কেন? কথায় আছে না, বড়লোকদের নাকি দয়া ময়া থাকে না। এক্ষেত্রেও সেটাই হয়েছে। একজন নিজের সম্মানের ভয়ে এত বড় পাপ করতেও দ্বিতীয়বার ভাবল না। এমনি কেউ বাধা অবধি দিল না। কি আজব! আসমান হাসল ওসমানের কথা শুনে। কেন যেন তার বড্ড হাসি পেল। হিয়া দাঁড়িয়ে ছিল সুমা আর নাসিমার পাশেই। সে হয়তো তাদের মুখ থেকে দুটো কথার আশা করেছিল, কিন্তু তারাও চুপ করে রইল, বাধা দিল না স্বামীকে। না পেরে হিয়া বলল, পাপ কিন্তু বাপ রেও ছাড়ে না বড় চাচা। ওসমানের কপালে ভাঁজ পড়ল, তবে বলল না কিছুই। মহিলাদের বাড়ি চলে যাওয়ার নির্দেশ দিল। চলেও গেল সবাই। ঠায় দাঁড়িয়ে রইল হিয়া। ওসমান এগিয়ে আসলো গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা আসমানের দিকে। কাছে এসেই প্রশ্ন ছুড়ল, কাল রাতে বাড়ি ফেরোনি কেন? ফজরের আজানের কিছু সময় আগে বাড়ি এসেছ। কোথায় ছিলে সারা রাত? জবাব দাও। হুঙ্কার করল ওসমান। রাগে তার শরীর কাঁপছে, অথচ আসমান বিন্দু পরিমাণ নড়ল না। আগের ন্যায় দাঁড়িয়ে থেকে উত্তর দিল, আমার সত্যিটা শুনলে আপনার মিথ্যা মনে হবে, তাই চুপ থাকাটাই শ্রেয়।
আসমান, ভুল করছো তুমি। এসবের পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে, সামলাতে পারবে না তুমি। সেসব আমি বুঝে নেব। আপনার সম্মানের চেয়ার চুল পরিমাণও নড়বে না আমার জন্য, কথা দিলাম। ওসমান আর কথা বাড়ালো না, বাড়ির উদ্দেশ্য পা বাড়ালো। চলে গেল সবাই। হিয়া এখনও দাঁড়িয়ে আছে। সে কিছুতেই মানতে পারছে না এই অবিচার। চিৎকার করে বিচার চাইতে ইচ্ছে করছে, কিন্তু সে বিচার চাইতে চাইবে কার কাছে? এটা যে পাপের রাজ্য, এখানে কোনো বিচারক নেই। হিয়া কেমন গা গোলাচ্ছে, চোখ দুটো সহসাই ঝাপসা হয়ে আসছে। মনে পড়ছে বহু বছর আগের সেই নোংরা ঘটনার কথা। এমন লালসার শিকার সেও তো হয়েছিল। ৮ বছরের বাচ্চা মেয়েটার শরীর জুড়ে হয়েছিল নখের ক্ষত, শরীর রক্তাক্ত। না, আর ভাবতে পারল না। নীল চোখ দুটো বন্ধ হয়ে এলো। হিয়া লুটিয়ে মাটিতে পড়ে গেল। সূর্য মামা বিদায় নিয়েছে বেশ আগেই। চন্দ্র তারা বাসা বেঁধেছে আধার নীলিমার বুকে। মুনতাহা রান্নাঘরে গরম গরম স্যুপ তৈরি করছে। আসলে হিয়া মাথা ঘুরে পড়ে যাওয়ার পর থেকেই ভীষণ জ্বর তার। সকাল থেকে কিছুই খায়নি, এই জন্যই মূলত মুনতাহা স্যুপ তৈরি করতে এসেছে। কাঁচের বাটিতে ধোঁয়া ওঠা স্যুপ নিয়ে ছুটল ছাদে। ছাদের চিলেকোঠায় শুয়েছে হিয়া। হিয়ার বায়নাতে ছোট থেকেই এই চিলেকোঠাই তার জন্য বরাদ্দ। সবসময় থাকা হয় না এখানে, মাঝে মাঝে থাকে হিয়া। মুনতাহা সিঁড়ির কাছে যেতেই চোখে পড়ে আহিরকে। মুনতাহা জিজ্ঞাসার দৃষ্টিতে তাকাতেই সে বলে, চল আমিও যাই, হিয়াকে দেখে আসি। দুজনেই হিয়ার চিলেকোঠায় গেল। মুনতাহা সোপের বাটি রাখল, টেনে তুলল হিয়াকে। শরীরে জ্বর পুড়ে যাচ্ছে। আহির বসল বিছানার এক পাশে। হাত বাড়িয়ে হিয়ার কপাল ছুঁতে চাইলে হিয়া ঝটকায় আহিরের হাতটা সরিয়ে দিল। ছোবেন না আমায়। আহির বলল না কিছুই, চেয়ে থাকলো হিয়ার সৌন্দর্যের পানে। মুনতাহা চামচ দিয়ে একবার তুলে দিল হিয়ার মুখে। মুন আপা, উনি এলো না, তুমি আসলে কেন? মুনতাহাকে সংক্ষেপে মুন ডাকা হয়। তার হাত দুটো থেমে গেল। উনি বলতে হিয়া বুঝিয়েছে সুমাকে, যে নামে হিয়ার মা। কিছুক্ষণ চুপ থেকে মুন বলল, তোর প্রশ্নের মাঝেই উত্তর লুকিয়ে আছে হিয়া। আমার নামের শেষে তুই আপা বললি, আর চাচিকে উনি বললি, পার্থক্য এখানেই। হিয়াকে খাইয়ে মুন আর আহির চলে গেল। রাত বাড়তে থাকলো, তবে হিয়ার চোখে ঘুম এলো না। চোখ দুটো বারবার দরজার দিকে তাকাচ্ছে, কিন্তু কেন? সে কি কারোর জন্য অপেক্ষা করছে?
হয়তো হ্যাঁ। রাত 12টা বাজে। ছাদে কারো পায়ের মৃদু শব্দ হলো। হিয়া সেটা চিনতে পারল। পা জোড়া দরজার সামনে এসে দাঁড়ালো। অপেক্ষা করলো ভেতরে আসার অনুমতির জন্য। ভেতর থেকে হিয়া অনুমতি দিল। দরজা ঠেলে আসমান প্রবেশ করলো চিলেকোঠায়। বসলো খাটের এক পাশে। হিয়া তখন আধশোয়া হয়ে বসে আছে। মাহরিন, আস্তে করে ডাকল আসমান। হুম। সিগারেট ধরাতে ইচ্ছে করছে। তোর তো সিগারেটের গন্ধে অস্বস্তি হয়। আজ না হয় সহ্য করেই নিলাম, কি এমন ক্ষতি তাতে? মাহরিন, তুই এত তাড়াতাড়ি বড় হলি কেন বলতো? হিয়া চমকাল না আসমানের এহেন অদ্ভুত প্রশ্নে। আসমান হুটহাট হিয়াকে এমন প্রশ্ন করে থাকে। হিয়া এসবে অভ্যস্ত। বড় হলাম কই আসমান ভাই? এখনও সেই আমি পুরুষ মানুষকে ভীষণ ভয় পাই। আমিও তো পুরুষ, আমাকে ভয় পাচ্ছিস? ওরা নোংরা পুরুষ আর আপনি পুরুষ। আসমান আর কথা বলল না। তার দৃষ্টি মেঝেতে। সিগারেট ফুঁকছে সে। আসমানের পরনে একটা কালো শার্ট। শার্টের হাতা ভাঁজ করা, হাতার বোতাম খোলা, কবজি অবধি হাতা নেমে আসে। মাথার চুলগুলোও বড্ড এলোমেলো। সিগারেটে পোড়া ওষ্ঠ। আহির ঠিক যতটা গোছালো আসমান ঠিক ততটাই এলোমেলো। আসমানের দৃষ্টি নিবদ্ধ হলো হিয়ার ফর্সা পা জোড়ায়। ছুঁতে চাইল পা দুটো। আধশোয়া সিগারেটখানা ফেলে দিয়ে হিয়ার পায়ে হাত দিল আলতো করে। তাকিয়ে থাকল বেশ কিছুক্ষণ। হিয়া এবার ঝটকা দিয়ে সরিয়ে দিল না আসমানের হাতখানা। এরপর আসমান বিড়বিড় করল, আমি একজোড়া নুপুর দিলে পরবি মাহরিন? হিয়ার ঠোঁটের কোণে হাসি দেখা দিল। চমৎকার দেখালো ফর্সা মুখে সেই হাসি। আপনি পরিয়ে দেবেন? হুঁ, দেব। তোর মা তোর সঙ্গে দেখা করতে চায় মাহরিন। যাবি আমার সঙ্গে? চলবে। এই প্রথম পর্বটা কেমন লাগলো জানাবেন।